গত কয়েকদিন ধরে ব্যবসায়িক লেনদেন নিয়ে ফোনে কোনো অজ্ঞাত পরিচয় কারোর সঙ্গে বিবাদে জড়িয়েছিলেন bittu, দাবি পরিবারের সদস্যদের। পাশাপাশি দেড় বছর আগে রায়গঞ্জের দেবীনগরে একটি দোকানের জায়গা নিয়েও তার ঝামেলা হয়েছিল একজনের সঙ্গে। ভাইয়ের মৃত্যুর ঘটনায় সিআইডি তদন্তের দাবি করছেন মৃতের ভাই ছোটন ছেত্রী। ঘটনাস্থলে যান রায়গঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কুন্তল বন্দ্যোপাধ্যায় সহ পদস্থ কর্তারা। মৃতদেহটি পুরোপুরি পুড়ে গিয়েছে। ঘটনাস্থল থেকে পাওয়া সমস্ত নমুনা ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়েছে। পাশাপাশি মৃতদেহের ডিএনএ পরীক্ষাও করা হচ্ছে। ব্যবসায়িক শত্রুতার জেরে কি বলি হতে হলো বিট্টুকে, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো রহস্য? প্রশ্নের উত্তর খুঁজছেন তদন্তকারীরা। স্কুটি সহ খড়ের গাদায় পুড়ছিল একজনের দেহ। শনিবার সাত সকালে এই দৃশ্য দেখে ঘুম ভেঙেছিল উত্তর দিনাজপুর হেমতাবাদের স্থানীয় বাসিন্দাদের। সেই দেহ কার, কিভাবেই বা তা পুড়ল, সেই নিয়ে একাধিক প্রশ্ন উঠেছিল। এবার এই ঘটনায় নয়া মোড়। জানা গিয়েছে, দগ্ধ দেহটি bittu ক্ষেত্রের, বয়স চৌত্রিশ বছর। তার বাড়ি হেমতাবাদের বাঙালবাড়ি গ্রাম পঞ্চায়েতের নূরপুর এলাকায়। bittu সুদের কারবারি ছিলেন, সঙ্গে গাড়ি কেনাবেচাও করতেন। তার স্ত্রী পাঁচ মাসের গর্ভবতী, এক ছেলেও রয়েছে তার। বিট্টুর দাদা বাবন ক্ষেত্রী বলেন, শুক্রবার রাত থেকেই ভাই নিখোঁজ ছিল। প্রতিদিনের মতো বাড়ি থেকে বেরিয়েছিলেন রাত আটটা সাড়ে আটটা নাগাদ। এরপরে তার আর কোনো খোঁজ পাওয়া যায়নি। রাতে পরিবারের তরফে থানায় মিসিং ডায়েরি করা হয়েছিল। রাতে ওর সঙ্গে কি ঘটেছে তা বুঝে উঠতে পারছি না। bittu সম্ভ্রান্ত পরিবারের সন্তান। তার বাবা বাচ্চু ক্ষেত্রী অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী। বিট্টুকে কি খুন করে দেহ আগুনে পোড়ানো হয়েছিল? উত্তর খুঁজছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে ইতিমধ্যে। সেই রিপোর্ট এলেই অনেক জবাব মিলবে বলে জানাচ্ছে পুলিশ।
আমরা তো কালকে থেকে আটটা সাড়ে আটটার থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো থানায় গিয়ে কমপ্লেন করা হয়েছে, মিসিং ডায়েরি দেওয়া হয়েছিল।
আচ্ছা, তারপর
তারপর সকালে আমরা এই খবরটা পাই।
কি দেখতে পেলেন এসে?
এসে তো আমরা কিছুই দেখতে পাইনি, যা করার ছিল প্রশাসন করে গেছে। আমরা এসে শুধু এ- এটাই দেখছি, আপনারাও যা দেখছেন বর্তমানে।
তারপর একটু বডি শনাক্ত করলে?
জুতোটা দেখা যাচ্ছে।
স্কুটিটা কার?
স্কুলের ভাইরই।
ও ও কি কাজ করতো?
ও গাড়ি কেনা বেচারও কাজ ছিল।
আচ্ছা, তো বাড়ি থেকে কি বলে বেরিয়েছিল?
বাড়ি থেকে কিছু বলে বেরোয় নাই, বাড়ি থেকে নর্মালি বেরোয় আর কি। ও বাড়ি থেকে এমনিও কম বেরোয়।
আহ, উনি কি সুদেরও ব্যবসা করতেন?
আর টুকটাক হ্যাঁ।
টাকা দিতেন? কালকে কি টাকা চেতে এসেছিল
না, কালকে কেউ টাকা যেতে আসেনি।
বা টাকা আহ, চেয়েছিল?
এই দুদিন আগে টাকা নিয়ে একটু ঝামেলা হচ্ছিল ফোনে কারোর সাথে, ফোনে কথা তর্কাতর্কি হচ্ছিল।
কিরকম ঝামেলা? তিনি টাকা ফেরত চাচ্ছিলেন নাকি, না কি হয়েছিল একটু ঘটনাটা বলুন।
কার সাথে হচ্ছিল কি?
টাকা নেওয়া দেওয়ার কথা ছিল,
আচ্ছা, মানে তিনি টাকা পেতেন না তিনি দিবেন বলেছেন?
পেতেন।
ফেরত পেতেন। আচ্ছা, তো কালকে আহ, বাড়িতে কেউ এসেছিল নাকি?
না, বাড়িতে যে একজন এসেছিল টাকা দিয়ে চলে গেছে। তারপর
কি প্রাথমিক কি মনে হচ্ছে আপনার?
কি হতে পারে ঘটনাটা?
সন্দেহ কি করছেন আপনি?
সন্দেহ কি, সন্দেহ তো আছেই আর কি।
ফোন করা হয় ফোন করা হয়েছে?
একটা পুরাতন কেসও ছিল রায়গঞ্জের, ওর শ্বশুর বাড়ি ওখানে নয়,
কি কেস?
কি কেস?
ওই জায়গা নিয়ে আর কি, মানে অন্য দোকানদারের সাথে আর কি। ওই খাসি, ওনার জায়গা না, শ্বশুরবাড়িরই জায়গা।
ওনার জায়গা ছিল? হুম।
ওই খাসির দোকান ছিল একটা, ওই দোকান নিয়ে এক ঝামেলা চল হচ্ছিল দেড় বছর দু বছর আগে।
হুম। কোন এলাকায় ওটা?
ওটা দেবীনগর বাজারে।
টাক
না, এমনি কি মনে হচ্ছে যে মানে কে- কেউ কি মেরে ফেলেছে না?
হ্যাঁ, সে তো অবশ্যই কেউ তো মেরে ফেলেছে, এটা প্ল্যান করে মারা হয়েছে একদম।
ডেকে নিয়ে এসে। বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, ভাই আছে, বউ আছে।
বউ আহ, মানে বাচ্চা আছে?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে এখন,
কয় মাসে?
ছ মাস হবে।
কিসের ব্যবসা হলো? গাড়ি, কোন গাড়ির ব্যবসা হলো?
চার টাকা কেনা বেচা করতো।
আচ্ছা।
তো লাস্ট দু তিন দিন ধরে টাকা পয়সার একটা লেনদেনে ভাতশিয়ার যে তৃণমূলের মেম্বার আছে রিক্তা রয়, তার হাজবেন্ড এবং তার ছেলের সাথে দু চার দিন ধরে এই টাকা পয়সা নিয়ে একটা ক্যাচাল চলছিল। ক্যাচাল বলতে হাতাহাতি নয়, ওই ফোনেই তর্কাতর্কি চলছিল। হ্যাঁ, আমাদের তাকেও সন্দেহ হয়। হ্যাঁ, এই তার নাম হলো পান্থ রায় এবং পবিত্র রায়।
কাকে? নাম কি
ওরা হলো মানে বাবার ছেলে হবে সম্পর্কে। হ্যাঁ,
কেন ওদেরকে কেন সন্দেহ?
ওদেরকে কেন?
ওদেরকে কেন সন্দেহ হয়? লাস্ট তিন দিন ধরে ওদের সাথে একটা মানে ফোনে তর্কাতর্কি হচ্ছিল, টাকা পয়সার একটা লেনদেন ছিল দাদার সাথে, সময় মতো টাকাটা দিচ্ছিল না, ধার নিয়েছিল টাকা, বহুত দিন ধরে ঘুরাচ্ছিল, আজ দেবো কাল দেবো এভাবে করে দিচ্ছিল না টাকাটা।
কিরকম কত টাকা হচ্ছে?
আমি তো জানি মোটামুটি দু লাখ টাকা নিয়েছিল, তার মধ্যে হয়তো পঞ্চাশ হাজার টাকা দিয়েছিল। তারপরে বিভিন্ন মানে না ধার দিয়েছিল, হ্যাঁ ধার দিয়েছিল।
এটা কি সুদে দিয়েছে? আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন মানে বিভিন্ন মোটামুটি বছর খানেক ধরে ঘুরোচ্ছে টাকাটার জন্য। তো লাস্ট দু তিন দিন ধরে বলছে দেবো দেবো, টাকাটা কোনো মতেই দিচ্ছে না। তো যাই হোক, দাদা হয়তো টাকার টেনশন আছে, বউ প্রেগনেন্ট, চিকিৎসা ফিকিৎসা করতে হচ্ছে, টাকার তারও প্রয়োজন ছিল। হ্যাঁ, টাকাটার জন্য ফোন করে যাচ্ছিল, তো ফোন ধরছে না, ফোন ধরলেও বলছে আজ দেবো কাল দেবো, এবার করে হয়তো দু একটা তর্কাতর্কি হয়েছিল, দাদাও হয়তো দুটো একটা কথা বলেছিল, ওরও মাথায় একটা টেনশন ছিল টাকার জন্য।
কি প্রাথমিকভাবে কি মনে হচ্ছে আপনার?
হুম। প্রাথমিকভাবে মনে হচ্ছে যে ওই হয় রূপাহারের গন্ডগোলটার একটা রেস, নাই এই গন্ডগোলটার একটা রেস, যেটা আমি টাকাটার কথা বললাম কিছুক্ষণ আগেই।
আর ওই সব জায়গায় যে ঘটনাটা হয়েছে।
হ্যাঁ, আমরা চাই প্রশাসন সবাইকে অ্যারেস্ট করে সঠিক জিজ্ঞাসাবাদ করুক এবং এর সিআইডি তদন্ত আমরা চাই এবং এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই মৃত্যু আমরা, এরকম মৃত্যু আমরা টিভিতে দেখি, সিনেমায় দেখি, যা হয়েছে এটা মানে দৃষ্টান্তমূলক। উত্তর দিনাজপুর হয়তো এর আগে কোথাও এরকম হয়নি। হ্যাঁ, আমার বয়স্ক বাবা মা আছে, যে বাবা হার্টের পেশেন্ট, বাবাকে সামাল দেওয়া যাচ্ছে না, আমার মা সেন্সলেস হয়ে ঘরে পড়ে রয়েছে।
হ্যাঁ, আর বৌদির দিকে মুখের দিকে তো তাকানো যাচ্ছে না, বৌদি প্রেগনেন্ট আছে, চার পাঁচ মাস হলো, তাও যমজ বাচ্চা রয়েছে পেটে।
কিভাবে মেরেছে বুঝতে আহ, জানতে পারলাম।
মেরেছে একদম গাড়ির পাল্লার মধ্যে ঢুকিয়ে, স্কুটির উপরে একটা নতুন স্কুটি কিনেছিল টিভিএস জুপিটার, মাস দুয়েক হলো। আমার স্কুটির নাম্বারটাও জানি না সঠিক, নতুন নাম্বার রয়েছে। স্কুটির উপরে ওকে শুইয়ে দিয়ে হয়তো প্রথমে কিছু দিয়ে আঘাত করেছে বা কোনো নেশাগ্রস্ত কিছু খাইয়ে দিয়েছে, আঘাত টাঘাত করে গাড়ির পাল্লার মধ্যে ঢুকিয়ে দিয়ে গাড়ি উপর দিয়ে চাপা দিয়ে আবার আগুন ধরিয়ে দিয়েছে। খালি ওর পা দুটো ছাড়া কিছুই নেই।
কিছু নেই।
আপনারা কি থানায় অভিযোগ দায়ের করেছেন?
আমার দাদা গিয়েছে থানায়, কালকে মিসিং ডায়েরি করেছিলাম, আমার দাদা এখনো থানায় আছে।
কালকে মিসিং ডায়েরি করেছে। না, থানা নাই, বাঁচে আছে।
হুম, ও।
ওই ওইখানটা স্পটে।
তো আমরা চাই, আমরা যাদের কথা বললাম সেই রূপাহারের এক্স মেম্বার জেলা পরিষদের তার হাজবেন্ড, তার ভাসুর এবং ভাসুরের ছেলে, এবং যার কথা বললাম ভাসিয়ার পবিত্র রয় এবং পান্থ রয়, এদেরকে পুলিশ অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুক, তাহলে এর সঠিক তদন্ত উঠে আসবে এবং সঠিক আসামি ধরা পড়বে।
বেরিয়ে যাবে।
এটা কি প্রত্যেকে কি তৃণমূল করে?
হ্যাঁ, আমরাও তৃণমূল করি।
ওর যাদের
হ্যাঁ, তারাও যারা যাদের নাম- নামে অভিযোগ তারাও তৃণমূল করে।
ঠিক আছে।
ঠিক আছে।
হুম।